আমি বলেছি যে সংখ্যালঘু উন্নয়ন মাদ্রাসা খাতে অনেক টাকা দেওয়া হয়েছে, কিন্তু দেওয়ার পরেও আজকে মাদ্রাসা থেকে যারা বেরোচ্ছে স্টুডেন্টস, তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইএএস, আইএফএস হচ্ছে না। আপনারা, মানে আপনাদের সরকার সংখ্যালঘুদের ব্যবহার করে ভোট ব্যাংকের জন্য আপনারা তাদেরকে ক্রিমিনাল বানাচ্ছেন। এটা তো সত্যি কথা।
বিজেপি এমএলএ অগ্নিমিত্রা পাল বিধানসভায় বাজেট অধিবেশনের পর আলোচনা প্রসঙ্গে তিনি মন্তব্য করেন যে মাদ্রাসায় নাকি জঙ্গি এবং ক্রিমিনাল তৈরি হয়। তো অগ্নিমিত্রা পালকে আমি জিজ্ঞাসা করছি যে মাদ্রাসা থেকে কটা ক্রিমিনাল এবং জঙ্গি তৈরি হয়েছে তার তালিকাটা আপনি দিন। পাশাপাশি যত হিন্দু ক্রিমিনাল আছে, সমাজবিরোধী আছে, হিন্দু জঙ্গি আছে, যারা দেশের তথ্য বিদেশে পাচার করে এবং বিভিন্ন হামলার সঙ্গে জড়িত হিন্দু সম্প্রদায়ের মস্তিষ্ক, তারা কি সবাই মাদ্রাসায় পড়াশোনা করেছিল? এর উত্তর অগ্নিমিত্রা পাল আপনি দিতে পারবেন? আর একটা কথা যেটা হচ্ছে যে বিধানসভায় যখন অগ্নিমিত্রা পাল মাদ্রাসা বাজেটের পরে তিনি যখন বলছেন যে মাদ্রাসায় জঙ্গি এবং ক্রিমিনাল তৈরি হয়, তখন তৃণমূলের মহিলা বিধায়করা কি করছিলেন? দরকার ছিল তৃণমূলের যারা মহিলা বিধায়ক আছে তাদেরকে বলে ওকে ঘাড় ধাক্কান দিয়ে বিধানসভার অধিবেশন থেকে বার করে দেওয়া উচিত ছিল। এবং সঙ্গে সঙ্গে যেটা দরকার ছিল, অধ্যক্ষ অর্থাৎ স্পিকার সাহেবের উচিত ছিল ওকে সাসপেন্ড করা এই মন্তব্যের জন্য, যে একটা জাতিকে উদ্দেশ্য করে, ছাত্রদের উদ্দেশ্য করে এই ধরনের কুরুচিকর মন্তব্য এবং জঙ্গি তকমা সেঁটে দেওয়া, এর অপরাধে অগ্নিমিত্রা পালকে সাসপেন্ড করা উচিত ছিল, সেটা করেনি। আসলে মূল ব্যাপার যেটা হচ্ছে, এই তৃণমূলের আমলে অসীম সরকারের মতন বিধায়ক সে কোরআনের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করার সাহস পায়, অগ্নিমিত্রা পালের মতন বিধায়ক সে মুসলমান ছাত্রদের জঙ্গি তকমা দেওয়ার সাহস পায়, শুভেন্দু অধিকারীর মতন বিধায়ক সে প্রতিদিন মুসলমানদের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করার সাহস পায়। এটা সব কিছু সম্ভব হচ্ছে তৃণমূল এবং বিজেপি গঠনের কারণে। বাংলার মানুষকে দেখাতে চাইছে যে একে অপরের বিরোধী। আসলে ব্যাপার যেটা হচ্ছে, একে অপরের যদি বিরোধী হবে তাহলে এদের এই অপরাধমূলক কাজের জন্য তৃণমূল সরকার অ্যারেস্ট করত এবং সাসপেন্ড করতো, সেগুলো করে না। না করে এদেরকে আরও প্রশ্রয় এবং আশ্রয় দিয়ে রেখে দিয়েছে এই তৃণমূল সরকার। সুতরাং মানুষকে বুঝতে হবে। তাই বাংলার মানুষকে বলবো যে আপনারা এদের এই নাটক আর এই ভাওতাবাজি দেখে কেউ বিভ্রান্ত হবেন না। নতুন সরকার আনার জন্য আপনারা প্রস্তুতি নিন এবং এই তৃণমূল আর বিজেপিকে বাংলা ছাড়া করুন। এই শপথ গতকাল থেকেই নেওয়া শুরু করুন এবং আজকে তার প্রতিবাদ করা শুরু করুন।